হ্যালো বন্ধুরা, welcome to football দুনিয়ার ভিডিওতে সবাইকে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। এই ভিডিওতে একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট ম্যাটার নিয়ে ডিসকাশন করব। তার আগে সকলকে রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমাদের আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয় তাহলে প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, কারণ সবসময় বলি আমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, প্রথমেই যে বিষয়টা দিয়ে শুরু করব, Arkadag FK তুর্কমেনিস্তানের এই ক্লাবটির বিরুদ্ধে কিন্তু ভুরি ভুরি অ্যালিগেশনস রয়েছে এবং আমরা প্রত্যেকেই জানি তুর্কমেনিস্তানের একজন পলিটিক্যাল পার্সন, তার টিম হচ্ছে এই Arkadag FK। এবং তুর্কমেনিস্তানে যে জিনিসটা চলে, যেটা নিয়ে আমরা এর আগে লাইভে ডিসকাশন করেছিলাম যে এটা একটা সোভিয়েত ইউনিয়নের পার্ট ছিল এক সময় এবং সেখানে একটা মানে ম্যাক্সিস্ট কালচার চলে এবং যেটাকে আমরা সোজা কথা বলি ডিক্টেটরশিপ। সেই ডিক্টেটরশিপ তারা মেবি ফলো করে এবং কমিউনিস্ট কান্ট্রিগুলোতে ঠিক যে জিনিসটা হয় যে কোনো একটা পার্টিকুলার পার্সন থাকে, তাকেই সবসময় ফলো করা হয়। তো সেই মতোই কিন্তু Arkadag FK টিমেও একই ঘটনা আমরা ঘটতে দেখছি এবং এই বিষয়টা নিয়ে কিন্তু East Bengal এবার সরাসরি অভিযোগ জানিয়েছে এশিয়ান ফুটবল ফেডারেশন বা AFC-র কাছে এবং এশিয়ান ফুটবল ফেডারেশনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে পর্যালোচনা করা হয়েছে। ঘটনার সূত্রপাত কালকে East Bengal প্র্যাকটিসের সময়। কালকে যখন East Bengal প্র্যাকটিস করছিল তখন Arkadag FK-র একজন খুব ইম্পর্টেন্ট কর্তা, যিনি কিন্তু কলকাতাতে এসেছিলেন Arkadag FK-র দোভাষী হিসাবে, তিনি কিন্তু লুকিয়ে East Bengal এর প্র্যাকটিস দেখছিলেন। এবং আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো ম্যাচের প্র্যাকটিসের সময় ফার্স্ট 15 মিনিট সেখানে কিন্তু যারা রিপোর্টার্সরা থাকেন তাদেরকে অ্যালাউ করা হয়, তারপরে কিন্তু আর কোনো রিপোর্টার্সদেরকে যেরকম অ্যালাউ করা হয় না, সেরকমভাবে অন্য কোনো মিডিয়া পার্সন বা অপোনেন্ট টিমের কেউ তো সেখানে থাকতেই পারে না। কিন্তু আনফর্চুনেটলি Arkadag FK-র একজন মেম্বার, তার নাম হচ্ছে কনস্ট্যান্টাইন, তিনি কলকাতাতে এসেছিলেন, তিনি কিন্তু লুকিয়ে লুকিয়ে East Bengal প্র্যাকটিস দেখছিলেন এবং East Bengal কিন্তু সেটা ধরে ফেলে। এবং যেটা সব থেকে আশ্চর্যের বিষয়, তিনি কিন্তু মিডিয়া রুমে বসে প্র্যাকটিস দেখছিলেন এবং এখান থেকেই একটা বিষয় উঠে আসছে যে মিডিয়া রুমের অ্যাক্সেস তিনি কি করে পেতে পারেন। উল্লেখ্য তোমাদেরকে বলে দিচ্ছি যে Arkadag FK-র এতটাই প্রতিপত্তি রয়েছে তুর্কমেনিস্তানে, তাদের ম্যাচ কিন্তু কভার করছে একটি গভর্নমেন্টের অফিসিয়াল চ্যানেল। তো সেই গভর্নমেন্টের অফিসিয়াল চ্যানেল যেহেতু ম্যাচটা কভার করছে, তো সেই কারণে কোনোভাবে কিন্তু মিডিয়া রুমের অ্যাক্সেস পেয়ে গিয়েছিলেন এই কনস্ট্যান্টাইন। তো এই বিষয়টা নিয়ে কিন্তু East Bengal এর তরফ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে এশিয়ান ফুটবল ফেডারেশনের কাছে। তারা কিন্তু এই ম্যাটারটি নিয়ে পর্যালোচনা করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু কনস্ট্যান্টাইনকে সে মিডিয়া রুম থেকে বের করে দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে বড়সড় কিন্তু একটা শাস্তির মুখে পড়তে চলেছে Arkadag FK Asian football federation বা AFC-র এন্ড থেকে। তো স্বাভাবিকভাবেই এরকম কিন্তু আনপ্রফেশনাল বিহেভিয়ার কিন্তু একেবারেই ঠিক নয়, তার কারণ খেলাটা কিন্তু মাঠে হয়, স্পোর্টিং বিহেভিয়ার করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অন্যদিকে তোমাদেরকে আরও একটা খুব ইম্পর্টেন্ট ম্যাটার জানিয়ে রাখছি, East Bengal ফুটবল টিমের পাসপোর্ট কিন্তু এখনও পর্যন্ত ফেরত দেওয়া হয়নি আর্কাদাগ ফুটবল টিমের তরফ থেকে। এবং কেন আর্কাদাগ ফুটবল টিমের তরফ থেকে এখনও পর্যন্ত East Bengal এর পাসপোর্ট ফেরত দেওয়া হয়নি, এই বিষয় নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে অলরেডি এশিয়ান ফুটবল ফেডারেশনের কাছে একটা লিখিত অভিযোগ কিন্তু জানানো হয়েছে। এবং এটা হতেই পারে যে East Bengal প্লেয়ার্সের ওপর মেন্টাল প্রেশার ক্রিয়েট করার জন্যই কিন্তু এইরকম কোনো ঘটনা ঘটাচ্ছে Arkadag FK management. তো যেটাই হোক না কেন, East Bengal কে কিন্তু শুধুমাত্র মাঠে নয়, মাঠের বাইরে বিভিন্ন শক্তির এগেনস্টে খেলতে হচ্ছে, যেটা কিন্তু একেবারেই আনফর্চুনেট। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিয়ে মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।